তৃণমূলের মঞ্চে বসে চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়। সাদরে অভ্যর্থনা জানিয়ে দলীয় উত্তরীয় পরানো হচ্ছে তাকে, তাতে রয়েছে তৃণমূলের প্রতীক। অন্যদিকে রবিবার তৃণমূলের উদ্যোগেই আয়োজিত একটি বস্ত্র বিতরণের অনুষ্ঠানে উর্দি পরে হাজির হন চাপড়া বড় আন্দুলিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ শ্রীজীব সিনহা। তাকেও উত্তরীয় পরানো হয়েছে, যদিও সেই উত্তরীয়তে তৃণমূলের প্রতীকের ছবি নেই। এই দুটি ছবি ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। দুটি ঘটনাই নদিয়ার চাপড়া থানা এলাকার। সম্প্রতি জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরে চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হচ্ছে। সেখানে যেমন রয়েছে রমজান মাস উপলক্ষে অনুষ্ঠান, ঠিক তেমনই থাকছে বস্ত্রদান কর্মসূচি। চাপড়া থানার অন্তর্গত বড় আন্দুলিয়া থেকে শুরু করে একাধিক জায়গায় তৃণমূলের এই কর্মসূচিতে আমন্ত্রিত ছিলেন চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়। অনুষ্ঠানে পরপরই সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ছড়িয়ে পড়ে। সেই ছবিতে স্পষ্ট দেখা যায় আইসি অনিন্দ্য মুখোপাধ্যায় বসে রয়েছেন এবং তার গলায় রয়েছে তৃণমূলের প্রতীক চিহ্নযুক্ত উত্তরীয়। একইভাবে চাপড়া বড় আন্দুলিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ শ্রীজীব সিনহাকেও শাসক দলের অনুষ্ঠান থেকে উত্তরীয় পরার ছবি ভাইরাল হয়। এতেই শুরু হয় রাজনৈতিক বিতর্ক। যদিও এই ভিডিও এবং ছবিগুলির সত্যতা যাচাই করেনি samay kolkata. ইতিমধ্যেই অনুষ্ঠানের ভিডিও ভাইরাল, যা নিয়ে বড় প্রশ্ন তুলছে বিজেপি। পদ্ম শিবিরের প্রশ্ন, থানার আইসি কি তৃণমূলের দলদাস?
পুলিশ তৃণমূল কংগ্রেসের দলদাস, সেই দলদাসের জ্বলন্ত উদাহরণ নদিয়া জেলার চাপড়া। আমরা জানতে পারলাম যে চাপড়াতে তৃণমূল কংগ্রেস বস্ত্রদানের আড়ালে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা, সেই সভায় আমরা দেখতে পারলাম চাপড়ার ইন্সপেক্টর ইনচার্জ এবং বড় আন্দুলিয়া ফাঁড়ির যিনি ইনচার্জ আছেন তিনি অন ড্রেস, তারা সেই প্রোগ্রামে উপস্থিত ছিলেন এবং দেখতে পারলাম সেখানে তাকে দলীয় উত্তরীয় এবং তৃণমূল কংগ্রেসের ব্যানারের নিচে তিনি রয়েছেন, একসাথে তৃণমূল নেতাদের সাথে একই মঞ্চে সে ভাগাভাগি করে বসে রয়েছে এবং ভারতীয় জনতা পার্টিকে দেখে নেওয়ার হুমকি পর্যন্ত দিচ্ছে। আজকে পুলিশ দলদাস এই কারণেই আমরা এটা দাবি করছি দীর্ঘদিন ধরে, আজকে সত্যতা প্রমাণ হলো।
যদিও শাসক দলের যুক্তি, যারা গুণী মানুষ তাদের সংবর্ধনা দেওয়াতে অন্যায় কোথায়?
যারা গুণীজন তাদের সম্বর্ধনা দেওয়া এটা তো অন্যায় কিছু বলে আমি মনে করি না। তবে দেখতে হবে তার পরিপ্রেক্ষিত বা পরিস্থিতিটা কিরম ধরনের বা কিসের উপর দেওয়া হচ্ছে। ঈদ একটা উৎসব উৎসব এবং তাতে যদি কেউ দিয়ে থাকে, হ্যাঁ, দলীয়ভাবে তার না দেওয়াটাই শ্রেয়। তবে আমি জানি না, এটা খবরটা না নিয়ে আমি বলতে পারবো না।
এর আগে কখনো থানার ভিতরে তৃণমূল নেতার জন্মদিন পালনের ভিডিও সামনে এসেছে, কোথাও বা তৃণমূলের বনভোজন অনুষ্ঠানে যোগ দিয়ে বিতর্কে জড়িয়েছেন বিডিও। এবার বিতর্কে থানার আইসি। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকার রাজনৈতিক মহলে জোর শোরগোল ছড়িয়েছে। গোটা ঘটনায় পুলিশের মধ্যেও তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে।
একটা আমরা আমরা ছবি দেখেছি। আমরা এই কেসের আপনি যে বলছেন আহ, একটু ইন্টারনাল ইনকোয়ারি করব। ইন জেনারেল যে আমি বলতে চাইছি কি পুলিশ একটা কমিউনিটি আউটরিচ প্রোগ্রাম করতে পারে। That is a part of a community policing initiative. আপনি যে ঘটনা বলছি, আমরা একটা ইন্টারনাল এটা ইনকোয়ারি করব।
অনেকের মতে এভাবে পুলিশ যদি শাসক দলের প্রতীক লেখা উত্তরীয় পরে মঞ্চে বসে থাকে, তাহলে পুলিশের নিরপেক্ষতা নিয়ে মানুষের মনে প্রশ্ন জাগবেই। নদিয়া থেকে সায়ন মোদকের রিপোর্ট, samay kolkata.